নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি চিকেনের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব স্পেশাল মশলায় চিকেন কষা। এর জন্যে আমি এখানে 1 কেজি পোলট্রি মুরগির মাংস নিয়েছি। মাংস আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি একটা মশলা তৈরি করে নেব। কড়াই আমি হাই ফ্লেমে গরম করে নিয়েছি। মশলা ভাজবো লো ফ্লেমে। দিয়ে দিলাম এক মুঠো শুকনো লঙ্কা, দু মুঠো গোটা ধনে, আর দিয়ে দেব এক মুঠো গোটা জিরে। লো ফ্লেমে 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো এলাচ, ছোটো এক চামচ গোলমরিচ, হাফ চামচের মতো লং, আর লাগছে দারচিনি। অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে। আর দিয়ে দেব দুটো তেজপাতা, যেটা আমি টুকরো করে নিয়েছি। মশলা থেকে স্মেল বেরোতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। বাকি ভাজাটা কড়াই যে গরম আছে তাতেই হয়ে যাবে। মশলা ঠান্ডা হয়ে গেছে, গুঁড়ো করে নেব। সবার প্রথমে আমি চিকেন ম্যারিনেট করব। এখানে রয়েছে আদা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব টক দই। এখানে আমি 3 টেবিল চামচ মতো টক দই অ্যাড করলাম। মশলা আমি গুঁড়ো করে নিয়েছি। এই ভাজা মশলা যে কোনো আমিষ নিরামিষ তরকারিতে ব্যবহার করতে পারেন। একটা এয়ারটাইট কন্টেনারে করে ভরে রাখলে 1-1.5 মাস পর্যন্ত ভালো থাকবে। এবার দিয়ে দেব ভাজা মশলা। আমি একটু দানা রেখে গুঁড়ো করে নিয়েছি। মশলার সব উপকরণ দিয়ে ও টক দই দিয়ে চিকেন বেশ ভালো করে মেখে নেব। অনেকেই মুরগির মাংস খেতে চান না বা পছন্দ করেন না, তবে একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, এর স্বাদই হবে অন্যরকম। মশলা সব উপকরণ দিয়ে চিকেন বেশ ভালো করে মেখে নিয়েছি। এভাবে 15-20 মিনিট রেখে দেব। হাতে যদি সময় থাকে আধ ঘন্টাও রাখতে পারেন। এবার যাচ্ছি নেক্সট স্টেপে। আর লাগছে আলু। আলু আমি সেদ্ধ করে নিয়েছিলাম, আলু ভেজে নেব। স্বাদ মতো লবণ, আর লাগছে হলুদের গুঁড়ো। আলু ভেজে নেওয়া হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। 20 মিনিটের বেশি সময় হয়ে গেছে। চিকেন কষা তৈরি করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি 4 চামচ Refined oil. এবার দিয়ে দেব পেঁয়াজ।
আমি আর তেজপাতা ব্যবহার করলাম না, যেহেতু ভাজা মশলায় তেজপাতা রয়েছে। পেঁয়াজ ভাজা হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দেব ছোট এক চামচ Red chilli powder. এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি। এটা আমি ঝালের জন্য ব্যবহার করছি। পেঁয়াজ ভাজা হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেন। এই রেসিপিটি আমি পোলট্রির মুরগির মাংস দিয়ে ট্রাই করছি। আপনারা চাইলে দেশি মুরগির মাংস দিয়েও ট্রাই করতে পারেন। পেঁয়াজের সাথে ম্যারিনেট করা চিকেন বেশ ভালো করে মিক্সড করে দেব। প্রথম 5 মিনিট রান্নাটা করব হাই ফ্লেমে। 5 মিনিটের বেশি সময় হয়ে গেছে। দিয়ে দেব একটা টমেটো, যেটা আমি স্লাইস করে কেটে নিয়েছি। মাংসের সাথে টমেটো বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। 4-5 মিনিটের জন্য ঢেকে দেব। 6-7 মিনিট হয়ে গেছে। এর মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছি। চিকেন প্রায় 70% সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা আলু। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব। ভেজে রাখা আলু চিকেনের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। 2-3 মিনিট চিকেনের সাথে আলু বেশ ভালো করে কষিয়ে নেব। 2-3 মিনিট আলুর সাথে চিকেন কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। এখানে আমি ম্যারিনেশনের বাটিয়ে ধুয়ে জল অ্যাড করলাম, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। গ্রেভির সাথে আলু চিকেন বেশ ভালো করে মিক্সড করে দেব। চিকেন সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
আলু চিকেন বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব স্বাদের ব্যালেন্স আনতে খুবই সামান্য পরিমাণে kasuri methi। আর লাগছে 1 চামচের 3 ভাগের 1 ভাগ গরম মশলা পাউডার। আমার ভাজা মশলায় গরম মশলা ছিল, তাই আমি খুবই সামান্য পরিমাণে গরম মশলা অ্যাড করলাম। আপনারা চাইলে এর থেকে বেশিও অ্যাড করতে পারেন। ভাজা মশলা, গরম মশলা ও kasuri methi মাংসের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। 1 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখব। স্পেশাল মশলায় তৈরি আলু চিকেন কষা রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।